তো সন্তান আছে, এই পারিবারিক সম্পর্কটা এটা তো সারা জীবনই থাকবে, সাংসারিক জীবনে হয়ই।
পড়ছে, সেটা হচ্ছে অতীতের সব মান অভিমান ভাঙিয়ে এক হচ্ছেন শাকিব।
গতকাল বুবলির একটি সাক্ষাৎকারে বুবলিকে প্রশ্ন রাখা হয়, আবারও আপনি আর শাকিব এক হচ্ছেন, এই গুজবটা কতখানি সত্যি?
তো এটা সেটারই একটা পার্ট। আমার কাছে মনে হয় যে এটা অ্যাটলিস্ট শেহজাদের জন্য হলেও আমি চাই যে সবসময় একটা ভালো একটা পরিবেশে বেড়ে উঠুক।
এ বিষয়ে শাকিব আপনাকে কতটুকু সাপোর্ট করছে?
এই পারিবারিক সম্পর্কটা এটা তো সারা জীবনই থাকবে, সেক্ষেত্রে সেক্ষেত্রে হয়তো বা কোনো না কোনো সময় কোনো না কোনো অভিমান হয় বা ভুল বোঝাবুঝি হয় বা অনেক সময় শেয়ারিংটা কম থাকে, সেই সাংসারিক একটা ডিসকাশন থাকেই, সাংসারিক জীবনে হয়ই। এবং শেহজাদের বাবাও সেও খুব ট্রাই করছে ওকে সময় দেওয়ার বা আমাদের সাথে একসাথে ওকে একটা বাবা মার সেই পরিবেশটা দেওয়ার। সেক্ষেত্রে আসলে দুপাশ থেকে আমরা ট্রাই করছি সুন্দর করে যেন ওর বেড়ে ওঠাটা খুব পজিটিভ।